শুভ শারদীয়া বন্ধুরা, শুভ পঞ্চমী। আজকে ছিল বিকেলবেলায় একটু বেরোনোর কথা, তার আগে আমাদের ভরসা সেই চৈতালি, সারা বছর যার কাছে আমাদের ত্বক এবং চুলের যত্ন আমরা নিয়ে থাকি, চৈতালিকে আজকে বাড়িতে ডেকে নিয়েছিলাম আমাদের একটু ফেসিয়াল, মেহেন্দি এইসব টুকিটাকি কাজের জন্যে। ও তো সবসময়ই ভালোই করে সব কিছুই, আর ওর হাতে দিয়ে আমরাও নিশ্চিন্ত থাকি নিজেদের। <laughs> তা ও এসে অনেকক্ষণ ধরেই কাজ করলো ওর বিজি আওয়ার্সে, কারণ এখন পার্লার থেকে বেরোনো খুবই মুশকিল, কিন্তু আমরাও ওকে ছাড়া ভরসা পাই না। সেই জন্যে চৈতালির কাছে আজকে করলাম শেহনাজের ফেসিয়াল, যেটা আমি বছরে একবার কি দুবারই করি হয়তো, আর ম্যাসাজ, তার সাথে চুলে মেহেন্দি। আমার মেয়েও চুলে মেহেন্দি করে বা হেনা, সেটা করলো, চুলটাকে খুব ভালো রাখে হেনা কন্ডিশনিংটা। তার সাথে চললো প্রচুর আড্ডা, আমরা যেরকম দিয়ে থাকি, আর একটু খাওয়া দাওয়া। ওদের জন্য আজকে একটু চাউমিন বানিয়েছিলাম, সেটাও একসাথে বসে খেলাম খুব মজা করে। পঞ্চমীর দুপুরটা বেশ কাটলো। আর সত্যি বলতে এই একটা আধটা দিন যখন এই ফেসিয়াল ম্যাসাজটা নিই তখন কী যে আরাম লাগে কি বলবো। <laughs> সব সময় অন্যেরটাই করে এসেছি, কিন্তু নিজের যখন কেউ নিজেকে অন্য কেউ করে দেয় তখন দারুণ একটা রিল্যাক্স হয়, সময়টাও খুব সুন্দর কাটে। তারপরে ও লাগিয়ে দিল প্যাক, প্যাকটাও খুব সুন্দর ছিল শেহনাজের। শেহনাজের সমস্ত প্রোডাক্টই খুবই ভালো, খুব অথেন্টিক, যে কেউ ইউজ করতে পারে, তাই জন্যে শেহনাজের ওপর খুবই ভরসা করা যায়। শেহনাজের সমস্ত প্রোডাক্টই আমার ভীষণ ভালো লাগে। তারপরে যাই হোক, সেই সব তুলে টুলে বিকেলবেলায় একটু সাজুগুজু করে সামনেটাই বেরিয়েছিলাম। তোমাদের অবশ্যই সেই ভিডিওই দেখা ভিডিওগুলোও দেখাবো, আমাদের পাড়ার ঠাকুর কেমন কোনটা হলো। সব মণ্ডপেই তো ঠাকুর এসে গেছে, পঞ্চমী আর ষষ্ঠী নিয়ে কনফিউশনও চলছে, শুনছি ষষ্ঠী পড়েও গেছে। তো যাই হোক, সবার পুজো খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। আর পুজোর আগে এবং পুজোর পরে এই যে মেকআপ হবে পুজোর সময়, এত সবাই সাজগোজ করবে, তার জন্য যে স্কিন কেয়ার সেটা সবাইকেই বলবো নিতে। সবসময় পার্লারে যেতে হবে তা না, ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেও মেকআপটা খুব ভালো করে বাড়ি ফেরার পর তুলবে এবং অবশ্যই টোনিং এবং ময়শ্চারাইজিংটা করবে, কারণ শীত আসছে। মনে রেখো, স্কিনের ওপর যত হামলা আমরা করি না কেন একটু যত্ন তো দরকার। তারপরে আমিও করে নিলাম হেয়ার কালার। এই হেয়ার কালারটা তো আমি প্রতি মাসেই করি। তোমরা কি করলে আজকে, কেমন সাজলে সব দেখবো। এবছর আমরা অনেক দিন পর কলকাতার পুজোতে, সবার পুজো খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, এই প্রার্থনা জানাই। আজকের মতো এখানেই শেষ করি। টাটা।